আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমি Dr.Bonna's Diary থেকে ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা হাজির হয়ে গেলাম নতুন আরেকটা বিষয়ে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই কমন একটা বিষয়। খেয়াল করে দেখবেন আমি এই চ্যানেলে যতগুলো বিষয়ে কথা বলি সবগুলো খুবই কমন এবং সাধারণ বিষয়, যেগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে বা দৈনন্দিন জীবনে আমাদের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ারই আমি চেষ্টা করি সবসময়। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিসক্যারেজের পর আমাদের হচ্ছে কতদিন পরে বাচ্চা নিতে পারবো, বা মিসক্যারেজের পর মাসিক কখন থেকে শুরু হয়, বা মিসক্যারেজ হলে এর পরে করণীয় কি, বা কি কি ধরনের সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। তো এই আমরা মোটামুটি গবেষণা থেকে জানি যে মোটামুটি প্রত্যেকটা মেয়ে নাইনটি নব্বই পার্সেন্ট মেয়ে জীবনে কোনো না কোনো বার দুই একবার করে মিসক্যারেজের মধ্যে দিয়ে যায়। তো মিসক্যারেজ বা অ্যাবর্শন বা গর্ভপাত যেটাই বলি না কেন, এটা আসলে একটা মেয়ের জীবনের জন্য, মানে মেয়ের জীবনের খুব বড় একটা সমস্যা। যেহেতু মোটামুটি সব মেয়েই কম বেশি এর মাঝখান দিয়ে একবার হলেও যায়। তো যাই হোক, আমার কাছে প্রতিদিন কম বেশি এই বিষয়ে অনেক প্রশ্ন আসে। তো আমি ভাবলাম যে যেহেতু পার্সন টু পার্সন না বলে ভিডিও করে ফেলে ভিডিওর মাধ্যমে সবাইকে বেসিক কথাগুলো বলে দিই। এক নম্বর যে বিষয়টা আসে যে আমি সরাসরি প্রশ্ন উত্তর পর্বে চলে যাওয়ার আগে কিছু বিষয় একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে আমরা গর্ভপাত মিসক্যারেজ বলতে আসলে কি বুঝি। একটা হচ্ছে গর্ভপাত আসলে অনেকভাবেই হয়। একটা হচ্ছে ন্যাচারাল বা স্পন্টেনিয়াস, যেটা হচ্ছে যে বাচ্চাটা আপনি রাখতে চেয়েছিলেন বাট সামহাও বাচ্চাটা টিকেনি। এই যে টিকেনি প্রথম মানে এই না টেকার পিছনে কারণ হচ্ছে নব্বই পার্সেন্ট অ্যাবর্শন হয়ে যায় হচ্ছে, এটাকে বলা হয় ক্রোমোজোমাল অ্যাবর্শন। এটা জিনগত জিনগত বাচ্চার জিনগত ত্রুটির জন্য এটা এমনি এমনি অ্যাবর্শন হয়ে যায়, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত। আর কিছু অ্যাবর্শন আছে যে মানুষ নিজে করে, ওষুধ খেয়ে করে বা যেভাবেই হোক করে, বা কোনো কোনো অ্যাবর্শন আছে যে জার্নি করছে, কিছু ব্লিডিং হয়েছে, অর্ধেক অংশ ভিতরে রয়ে গেছে, অর্ধেক অংশ হচ্ছে বের হয়ে গেছে, এরকমও হচ্ছে মিসক্যারেজ হচ্ছে। এখন এই যে মিসক্যারেজগুলো বিশ সপ্তাহর আগ পর্যন্ত যে যেভাবেই হোক এগুলোকে বলা হয় মিসক্যারেজ বা অ্যাবর্শন বা গর্ভপাত। বিশ সপ্তাহের আগে ভ্রূণ নষ্ট হয়ে যাওয়াটাকেই বলা হয় মিসক্যারেজ। সেটা আপনি হচ্ছে নিজে নিজে করেন বা ন্যাচারালি হোক বা ওষুধ খেয়ে হোক বা হচ্ছে জার্নির কারণে হোক, যে কারণেই হোক। এখন আসি এই যে মিসক্যারেজটা হলো, মিসক্যারেজ হলে করণীয় কি? এখন করণীয় হচ্ছে আপনার যদি আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে ভিতরে আসলে কতটুকু আছে। যদি পরিমাণটা কম থাকে তাহলে হচ্ছে আমরা ওষুধ দিয়ে ক্লিয়ার করার মতো করে দেই, এবং যদি দেখা যাচ্ছে ভিতরে পরিমাণটা বেশি আছে, বাচ্চা নষ্ট হয়ে ভিতরে ওদিকে অনেক পরিমাণ ব্লাড জমে আছে, সেই ক্ষেত্রে আমরা ডিএনসি করতে বলি। That's it. এখন আমরা যে ডিএনসি যে হলো, এখন আমরা হচ্ছে ওয়াশ করে ফেললাম, এরপরে মিসক্যারেজের পরে আসলে করণীয় কি? তো বা মিসক্যারেজের পরে আপনার আমাদের হচ্ছে ব্লিডিংটা, মাসিকটা, নর্মাল মাসিকটা কতদিন পর থেকে শুরু হয়? আমার প্রশ্ন এখান থেকেই শুরু, মানে আমার প্রশ্ন উত্তর করবো এখান থেকে শুরু। মিসক্যারেজের পরে নর্মাল মাসিক কবে হয়, তারপর হচ্ছে বাচ্চা নিতে পারবো কবে থেকে, এবং হচ্ছে মিসক্যারেজ বা অ্যাবর্শনের পর বা ডিএনসির পর ঠিক কতদিন পর মেলামেশা করা যায়। এই কমন প্রশ্ন, এই তিনটা প্রশ্নই আসলে আমি ঘুরে ফিরে পাচ্ছি। তার আগে ভূমিকাটা দিয়ে নিলাম, কি কি কারণে মিসক্যারেজ কাকে বলে, কখন আমরা মিসক্যারেজ বলি, মিসক্যারেজ কিভাবে হয়। তো যাই হোক, আমরা হচ্ছে মিসক্যারেজের পরে নর্মাল মাসিক কতদিন পর শুরু হয়, এটা হচ্ছে মানুষ টু মানুষ, এক একটা রোগী টু রোগী ভ্যারি করে। কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে পরের মাসেই তার নর্মাল মাসিক শুরু হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে একটু ইরেগুলার হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় চার থেকে ছয় সপ্তাহের মধ্যেই মিসক্যারেজের পরে নর্মাল মাসিকটা শুরু হয়ে যায়। এখন আমরা যেটা হচ্ছে কনসার্নে থাকি যে কারো কারো মাসিক কোনো কোনো সময় তিন মাস পরেও হতে পারে, কারো কারো চার মাস পরেও হতে পারে। বাট এই যে ইন the mean time যে টাইমটা বন্ধ থাকে, এই মিন এই মাঝখানে টাইমগুলোতে কিন্তু আপনাদের জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নিতে হবে, পদ্ধতিটা নিতে হবে। কারো কারো ক্ষেত্রে যেটা হয় যে মাসিক প্রথম মানে ওয়াশের পর বা মিসক্যারেজের পর প্রথম যে মাসিকটা হয়, সেই ক্ষেত্রে মাসিকের রক্ত কিন্তু একটু বেশি যেতে পারে, একটু রংটা একটু কালো কালো হতে পারে, বা কোনো কোনো সময় একটা ব্যাড স্মেল আসতে পারে। এর বেশি যদি এই বা কারো কারো ব্লিডিং দশ দিনের বেশিও হতে পারে। এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই আপনারা একজন গাইনি ডাক্তারের শরণাপন্ন হবেন। দ্বিতীয় যে বিষয়টা আসে যে মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার পরে আমি ওয়াশ করলাম, ওয়াশ করার পরে ঠিক কতদিন পর থেকে আমি মেলামেশা করতে পারবো? তো নর্মালি আমরা বলে দিই পঁচিশ দিন পর থেকেই আপনারা হচ্ছে স্বামী সহবাস করতে পারবেন। অ্যাটলিস্ট পঁচিশ দিন আপনাকে রেস্ট দিতে হবে। এই রেস্টটা কেন দরকার? কারণ একটা প্রেগনেন্ট প্রেগনেন্ট জরায়ু তার অনেকগুলো কাজ করতে হয়, তার হচ্ছে জরায়ু অনেক ধরনের প্রিপারেশন আছে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। সেই প্রিপারেশন নেওয়ার পরে বাচ্চাটা যখন টিকলো না, জরায়ুটাকে আগের অবস্থায় আনতে গেলে কিছুটা সময় দিতে হয়। এক্ষেত্রে ছয় সাত দিন ব্লিডিং থাকে পেশেন্টের, পেশেন্টের শারীরিক এবং মানসিক দুইভাবেই সে একটু অসুস্থ থাকে, যে কারণে এই সময়টা তার জন্য ম্যান্ডেটরি। তো আমরা বলি চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত মেলামেশা বন্ধ রাখতে বা পঁচিশ দিন পর্যন্ত মেলামেশা বন্ধ রাখতে। পঁচিশ দিন পর থেকে আপনারা হচ্ছে মেলামেশা করতে পারবেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমরা আবার কবে বাচ্চা নিতে পারবো? তো বাচ্চা নিতে পারবেন কবে থেকে সেটা হচ্ছে আমরা বলে দিই যে আসলে কি অ্যাবর্শন হওয়ার পর পরই আবার ওভুলেশনের সাইকেল শুরু হয়ে যায়। সো এটা একটা ভালো নিউজ। তো ওভুলেশন শুরু হলে অবশ্যই আপনার কনসেপ্ট করতে কোনো অসুবিধা নেই। তবে আমরা যেটা বলি অ্যাটলিস্ট, যেহেতু একটু আগেই বললাম যে জরায়ুকে অনেক ধরনের কাজ করতে হয় একটা বাচ্চাকে ধারণ করার জন্য, হ্যাঁ, সো জরায়ুটা কিন্তু রেস্টের দরকার হয়। এই জন্য আমরা মিনিমাম তিন থেকে ছয় মাস গ্যাপ দিতে বলি। মিনিমাম তিন মাস গ্যাপ দেওয়াটা অবশ্যই দরকার হুম বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পরে।
তো এর মাঝখানে আপনার জন্ম নিয়ন্ত্রণের জন্য যে কোনো একটা পদ্ধতি, যেহেতু তিন মাস বাচ্চা নিতে নিষেধ ক্রমের ক্ষেত্রে আমরা হচ্ছে পিল খেতে বলি বা হাজব্যান্ডকে বলি কন্ডম ইউজ করার জন্য, বা এই মানে যেহেতু টাইমটা খুবই অল্প থাকে তিন থেকে ছয় মাস, যে কোনো একটা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি নিয়ে নিতে হয়। তো আরেকটা প্রশ্ন থাকে যে মানে খুব কমন প্রশ্ন যে ম্যাডাম আমার দুই দুইবার মিসক্যারেজ হয়েছে, আমি কি আর কখনো মা হতে পারবো না, বা মিসক্যারেজ হলে কি বাচ্চা নিতে পরবর্তীতে বাচ্চা নিতে কোনো সমস্যা হয় বা কি, এই ধরনের অনেক ধরনের হতাশার মধ্যে থাকে। এই হতাশাটা আমি আগেই ক্লিয়ার করেছি, প্রত্যেকটা মেয়ের নব্বই পার্সেন্ট মেয়ের জীবনে এক থেকে দুইবার মিসক্যারেজের হিস্ট্রি থাকেই। সো মিসক্যারেজ হলে আপনি বাচ্চা নিতে পারবেন না বা বারবার মিসক্যারেজ হলে বাচ্চা হবে না, এরকম কিন্তু কোনো কথা নেই। আর অনেকের প্রশ্ন থাকে যে ওয়াশ করবো না, ওয়াশ করলে পরবর্তীতে বাচ্চা হয় না, এটাও একটা ভুল ধারণা। আপনার ট্রিটমেন্ট পারপাসে আপনি ওয়াশ করবেন, আপনার যখন দরকার কিছু অংশ ভিতরে রয়ে গেছে, ইনকমপ্লিট অ্যাবর্শন যেটা, তো সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে ওয়াশ করা ছাড়া তো বিকল্প নাই। তো ওয়াশ করলে যে বাচ্চা হবে না, এটাও একটা ভুল ধারণা। সো আমি আশা করছি যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে পেরেছি। যদি কারো উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনি আমার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই থাকুক, এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা হচ্ছে আবার আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।